রথযাত্রা এসে গেছে। আগামীকাল রথযাত্রা, জমজমাট দীঘার পরিস্থিতি। এবার দীঘাতে গড়াবে রথের চাকা এবং তার আগেই শুরু রথযাত্রার প্রস্তুতি। দীঘায় দূর দূরান্ত থেকে অগুন্তি মানুষজন, অগুন্তি ভক্তরা তারা আসছেন, তারা ঢল করেছেন। সকাল থেকেই কিন্তু মন্দিরে ভিড়ে ভিড়াক্কার, মন্দিরের ছবিটা সকাল থেকেই দেখা যাচ্ছে। বহু দর্শনার্থী, বহু পুণ্যার্থী তারা আসছেন মন্দির দর্শনে। সকাল থেকেই শুরু হয়েছে নেত্র উৎসব, শুরু হয়েছে 56 ভোগের আয়োজন। আমাদের সহকর্মী শান্তনু বেরা সরাসরি একেবারে মন্দির চত্বরে পৌঁছে গেছে। NKTV Bangla একেবারে মন্দির চত্বর থেকে সেই ছবিটা আপনাদেরকে দেখাবে। শান্তনু, ছবিটা এখন কি দেখতে পাচ্ছ? সেখানে কতজন মোটামুটি এক জায়গায় হয়েছেন, একত্রিত হয়েছেন, তারা আনন্দ উৎসব করছেন নিশ্চয়ই।
একেবারেই প্রথমেই জানিয়ে রাখছি তোমাকে যে এই মুহূর্তে আমরা দেখাতে বলবো যে আমরা একেবারে মন্দিরের সামনেই রয়েছি এবং মন্দির এলাকায় এখন ঝিরঝিরে বৃষ্টি, যেই বৃষ্টির জন্য অনেক পর্যটকরা তারা এই মন্দিরের যে কয়েকটি আরো নাট মন্দির রয়েছে কোথাও বা বিশ্রামগার রয়েছে সেই সমস্ত জায়গাগুলোতে বিশ্রাম নিচ্ছেন পর্যটকেরা। এবং মন্দিরের ভেতরে কিন্তু বহু পর্যটক রয়েছেন যারা আজকে রাজবেশে জগন্নাথ দেবকে দেখতে এসেছেন। সকাল আজকে ভোর থেকেই জগন্নাথ দেবকে ঘুম ভাঙানো হয়েছে, স্নান করানো হয়েছে এবং নতুন বেশে তিনি দর্শকদের দেখা দিচ্ছেন। গত 15 দিন তিনি একেবারে অন্তরালে ছিলেন। আজকে যেহেতু 15 দিন জগন্নাথ দেবের জ্বর হয়েছিল, তাই আজকে যে 56 ভোগ, 56 ভোগের পদে বেশ কিছু এরকম পদ রাখা হচ্ছে যেখানে জগন্নাথ দেবের যা খেলে মুখের স্বাদ ফিরে আসতে পারে। বিশেষ কিছু মিষ্টিও আজকে রাখা হয়েছে তার ভোগের জন্য। সবচেয়ে বড় ব্যাপার যে নেত্র উৎসব কীর্তন শুরু হয়ে গেছে। নেত্র উৎসবের অঙ্গ হিসেবে যে দড়ি দিয়ে রথ টানা হবে আগামীকাল, এখান থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা মাসির বাড়ি যাবে, সেই নেত্র উৎসবে সেই রথের দড়িকেও পুজো করা হবে। ইতিমধ্যেই রাশিয়া, ইসরায়েল, চীন, বিদেশ থেকে প্রায় 50 জনের ইস্কনের যে সন্ন্যাসীরা রয়েছেন তারা এসে পৌঁছেছেন। তারা সেই রথের দড়ি পুজোর উৎসবে তারা অংশগ্রহণ করবেন। দুপুরের দিকে সেই পুজো হতে পারে বলে আমরা মন্দির কমিটির সূত্রে জানতে পারছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই যে রশি পুজো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। এবং বিদেশ থেকে যে সমস্ত সন্ন্যাসিনীরা এসেছেন তারা জগন্নাথ দেবের 56 ভোগের পাশাপাশি তাদের মতো করে তারা নিরামিষ ভোগও আজকে রান্না করছেন, যেটা আজকে জগন্নাথ দেবকে নিবেদন করা হবে। আর সবচেয়ে বড় ব্যাপার যে রথ, সেই রথও সাজিয়ে তোলা হচ্ছে, কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। 5 জন মন্ত্রীকে এই পুরো রথ সহ নেত্র অনুষ্ঠানের দায়িত্ব দেওয়া হয়েছে। ইতিমধ্যেই মন্ত্রী সুজিত বসু সকাল থেকে এসে পুরো মন্দির এলাকা পরিদর্শন করেছেন। তিনিও জগন্নাথ দেবকে দেখেছেন এবং তিনি মুগ্ধ। তার সঙ্গে তিনি রাজ্যবাসীকে আহ্বান জানিয়েছেন যে রথযাত্রা উপলক্ষে আপনারা আসতে পারেন, একেবারে এখানে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত। মন্দির কমিটি মনে করছে আগামীকাল রথের দিন প্রায় 2 লক্ষাধিক পর্যটকদের এখানে সমাগম হতে পারে। এবং ভিন রাজ্যের পাশাপাশি বিদেশিরাও এসছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা আমরা দেখলাম যে পুরীর রথ বিখ্যাত উড়িষ্যা থেকেও বহু পর্যটক এই মন্দিরে আজকে সকাল থেকে আমরা এরকম অনেক পর্যটককে পেয়েছি, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা যেটা জানাচ্ছেন পুরীর মন্দির আর এই মন্দিরের মধ্যে বড় ফারাক যেটা জানাচ্ছেন, এখানে নাকি অনেক শান্তি বিরাজ করছে। পুরীতে জগন্নাথ দেব দর্শনের জন্য অনেক ভিড় হয় এবং নিরাপত্তা ব্যবস্থা অতটা সুন্দর একেবারে পরিকল্পনা মাফিক নয়, যেটা এখানে তারা দেখতে পাচ্ছেন। নিশ্চিন্তে শান্তিপূর্ণভাবে জগন্নাথ দেবকে দর্শন করে তারা এই মন্দিরেরও প্রশংসা করছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা আমরা জানতে পারছি যে মুখ্যমন্ত্রী হয়তো বিকেলেই আসবেন মন্দিরে রশি পুজো অনুষ্ঠানে, তাই এখানকার নিরাপত্তা ব্যবস্থা একেবারে মন্দির ভেতরে এবং মন্দির এলাকার বাইরেও নিশ্চিদ্র করা হয়েছে। এবং রথ আমরা যেটা জানতে পারছি যে জগন্নাথ বলরাম সুভদ্রার রথ, সেটা কিন্তু মন্দির এলাকার মধ্যেই এখন রয়েছে। আজকে রাত্রি 10টার দিকে সেই রথকে নিয়ে আসা হবে মন্দির একেবারে প্রধান গেটের সামনে। তার কারণ জগন্নাথ রথের প্রায় 18টি চাকা লাগানো রয়েছে, যে 18টি চাকা কোনো রাস্তার বাঁক হলে রথ যেতে অসুবিধা হবে। পরীক্ষামূলকভাবে ইতিমধ্যে রথ চালানো হয়েছিল, তাই এখানকার যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তারা জানিয়েছেন যে রথকে সোজাসুজি রাস্তায় যেতে হবে। তাই মন্দিরের একেবারে প্রধান গেটের সামনে আজ রাত 10টার দিকে জগন্নাথ বলরাম সুভদ্রার রথ চলে আসবে। সেই রথে চড়েই আগামীকাল জগন্নাথ দেব মাসির বাড়ি যাবেন। প্রায় 1 কিলোমিটার জুড়ে 1 কিলোমিটার রাস্তা নিরাপত্তা একেবারে নিশ্চিদ্র করা হয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার যে আমাদের এই জগন্নাথ মন্দিরের স্পেশালিটি মন্দির কমিটি বলছেন, এখানে কিন্তু দুটো বিগ্রহ রয়েছে, একটা নিমকাঠের বিগ্রহ জগন্নাথ বলরাম সুভদ্রা, আর একটা হচ্ছে পাথরের তৈরি জগন্নাথ বলরাম সুভদ্রা। নিমকাঠের যে তৈরি জগন্নাথ বলরাম সুভদ্রা, রথে চড়ে আগামীকাল সেই নিমকাঠের মূর্তি চলে যাবে মাসির বাড়ি, আর মন্দিরে থাকবেন যে পাথরের তৈরি মূর্তি, সেটা কিন্তু এই মন্দিরে থেকেই যাবে। তাই রথের দিনগুলোতে এই মন্দিরে যারা আসবেন তারাও জগন্নাথ মূর্তি দর্শন করতে পারবেন, আর মাসির বাড়িতে যাবেন যারা পুণ্যার্থীরা তারাও কিন্তু জগন্নাথ মূর্তি দর্শন করতে পারবেন। এবং রথের যে 7 দিন, সেই 7 দিন এই মন্দির এবং মাসির বাড়ি যেখানেই দর্শনার্থীরা যান না কেন তাদের কিন্তু ভোগ দেওয়া হবে, মন্দির কমিটির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।
একেবারে, অর্থাৎ শান্তনু, যে ছবিটা তুমি দেখাচ্ছ সেটা হলো পুরোপুরি একেবারে একটা নিশ্ছিদ্র ব্যবস্থা করা হয়েছে এবং জগন্নাথ বলরাম সুভদ্রার যে রাজবেশ, সেই রাজবেশের ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। শান্তনুকে অনেক ধন্যবাদ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে রথ উপলক্ষে কিন্তু পুরোপুরি সেজে উঠেছে গোটা দীঘা চত্বর। মানে দীঘাকে এতদিন আমরা বলতাম শুধুমাত্র সৈকত শহর, কিন্তু শুধুমাত্র সৈকত শহর নয়, গোটা দীঘা জুড়ে এখন জয় জগন্নাথ ধ্বনি ছড়িয়ে পড়ছে আকাশে বাতাসে। ছবি দেখছেন এই মুহূর্তে জগন্নাথ মন্দিরের ছবি, জগন্নাথ বলরাম সুভদ্রা তারা রাজবেশে রয়েছেন, সেই ছবিও এই মুহূর্তে আপনাদের জন্য।
জগন্নাথ বলদেব সুভদ্রা অসুস্থ ছিলেন, সেই জন্য দর্শন বন্ধ ছিল। আজকে সকালে 6:45 নাগাদ আমরা তালা খুলে ভগবান আমরা সবাই সবার জন্যে আজকে থেকে দর্শন খুলে গেছে। আমরা জানি কি যখন ভগবান অসুস্থ থাকেন ওনাকে ওষুধ দেওয়া হয়, যে 56 ভোগ এসব বন্ধ হয়ে যায়। আজ থেকে আবার 56 ভোগ ভগবানের জন্য শুরু হয়ে গেছে। সকাল থেকে ভক্তরা রান্না করছে ভগবানের জন্য। প্রথমবার জগন্নাথ ধামে রথযাত্রা হতে চলেছে। আজকে রাত্রিবেলায় আমরা 9টা পরে যখন মন্দির বন্ধ হয়ে যাবে আমরা তিনটে রথ রাজপথে দাঁড় করিয়ে দেব। কালকে সকালে 10টা পরে আমাদের পাহান্ডি বিজয় শুরু হবে। আমাদের ইসকনেও যে ভক্ত ডক্টর আছে ওদেরকে আমরা পাঠিয়েছিলাম, উনি প্রেসক্রাইব করেন কি আজ থেকে কি ভগবানকে ডায়েট দেওয়া হবে। অনেক কিছু নিয়ম থাকে। স্টার্টিংয়ে যখন ভগবান অসুস্থ পড়েন তো একদম খাওয়া প্র্যাকটিক্যালি বন্ধ থাকে, খালি ওষুধ দেওয়া হয়। তারপরে একাদশী যখন পড়ে, একাদশীর পরের দিন থেকে সাদা কালারের যে ফল হয় ওটা দেওয়া হয়। তারপরে ডালিয়া, চ্যবনপ্রাশ অনেক কিছু থাকে, জড়িবুটি থেকে হিমালয় থেকে আমরা জড়িবুটি নিয়ে আসি, ওটা খাওয়ানো হয়।
କିନ୍ତୁ ସେମିତି ପୁରୀ ଯେମିତି ଗହଳି, ଏଠି ସେମିତି ଗହଳି ବି ସେମିତି କି ବିଶେଷ ଲୋକ ନାହାନ୍ତି। ତଥାପି ସବୁ ମାନେ ବହୁତ ସ୍ୱଚ୍ଛ ଅଛି, ବହୁତ ଶାନ୍ତ ବାତାବରଣ, ଭଲ ଅଛି।
সিকিউরিটির দিক দিয়ে পার্থক্য কোথায়?
ସିକ୍ୟୁରିଟି ଟିକେ ଅଧିକା ଟିକେ ଷ୍ଟ୍ରିକ୍ଟ ଅଛନ୍ତି ମୋତେ କାହିଁ ଜଣାପଡ଼ୁଛି। ପୁରୀରେ ଏତେ ସିକ୍ୟୁରିଟି ନାହିଁ। ଅଲ୍ ଇନ୍ ସବୁ ଠିକ୍ ଅଛି, କିଛି ଅସୁବିଧା ନାହିଁ।
পুরীতেও মন্দির জগন্নাথ সমুদ্র, এখানেও মন্দির জগন্নাথ সমুদ্র, কোথাও একটা। আর আপনারা একেবারে পাশের রাজ্যে, আপনারা তো দেখে গেলেন, বাকিদের গিয়ে কি বলবেন?
ଦେଖ, ପୁରୀ ସମୁଦ୍ର ଆଉ ଦୀଘା ସମୁଦ୍ର ଭିତରେ ତ ବହୁତ ତଫାତ ଅଛି, କାରଣ ଏଠି ସେତିକି ସ୍ପେସ୍ ବି ନାହିଁ ମୋତେ କାହିଁ ଜଣାପଡ଼ୁନି। ତାପରେ ଏଠି କିନ୍ତୁ ପୁରୀ ଅପେକ୍ଷା ଦୀଘାର ସମୁଦ୍ରଟା ବହୁତ ନିଟ୍ ଆଣ୍ଡ କ୍ଲିନ୍ ଅଛି। ଆଉ କ'ଣ କହିବେ, ସବୁ ଠିକ୍ ଅଛି କିଛି।
সকাল থেকে শুরু হয়ে গেছে নেত্র উৎসব, এই যে পরিবেশ, মন্দির সব মিলিয়ে অনুভূতিটা কেমন?
না, সত্যি খুব ভালো লাগলো, মানে এতটা আমরা চিন্তাই করে আসিনি, অপূর্ব লাগলো।
দেবকে তো সবসময় ভালোই লাগে, এটা আমার সৌভাগ্য এমনি একটা দর্শন করতে পারলাম। আর এত মানুষ আসছেন, দর্শন করছে, আমিও তার মধ্যে একজন দর্শনার্থী দেখে গেলাম।
এর আগেও মন্দিরে আসা হয়েছে, কিন্তু আজকে একেবারে নেত্র উৎসব চলছে, কীর্তন চলছে, আবহাওয়াটা কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো,
দীঘাতে এবারে প্রথম রথযাত্রা, পর্যটক থেকে দর্শনার্থীরা সবাই উপভোগ করবেন পুরী পরিবারে দীঘাতে।
রাজ্যের বাসিন্দাদের আপনি কি বার্তা দেবেন?
খুব ভালো। না, রাজ্যের বাসিন্দাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে সবাইকে শুভেচ্ছা জানিয়েছে, আমিও এই বলছি সবাইকে শুভেচ্ছা, রথ উপলক্ষে সবাই ভালো থাকুক, সকলে পরিবার পরিজন ভালো থাকুক, সবাই আনন্দের সাথে জগন্নাথ দর্শন করবে।
দীঘাতে এখানে এসে রথ উপলক্ষে নিশ্চিন্তে আসা যেতে পারে, এই কথা কি বলা যেতে পারে? অ্যারেঞ্জমেন্ট দেখে কি মনে হচ্ছে?
আমি বলতে পারি আমাদের সরকারের যা প্ল্যানিং আছে, পরিকল্পনা আছে, তাতে মানুষের কোনো অসুবিধে হওয়ার কোনো কারণ নেই।